যেমন আমাদের একজন মুরব্বী ছিল, দারুল উলুম দেওবন্দের এক মুরব্বী, সম্ভবত হোসেন আহমেদ মাদানী রহমতুল্লাহ আলাইহি উনি হবেন। উনি একদিন ট্রেনে সফর করতেছেন। আপনারা জেনে থাকবেন, সাধারণত ট্রেনের বগি মুখামুখি হয় সিটগুলা। এখন ডিজিটাল ট্রেনগুলো এরকম না, বাসের মতোই সিট। এই পদ্মা সেতুর যে ট্রেনগুলো, এটা বাসের মতোই সিট। আগের গুলো মুখামুখি ছিল, যে একজন আর একজন এরকম সামনাসামনি। তো এরকম সিট গুলা মুখোমুখি। এখন হুসাইন আহমেদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বড় একজন আলেম, বড় একজন বুজুর্গ ব্যক্তি। তা উনি যখন ট্রেনের টিকিট কাটার পরে বসছে, সিটের মধ্যে বসছে, তা ওনার সামনেই একজন হিন্দু পাদ্রী বসছে, যে হিন্দু ধর্মের মুরব্বী যেটাকে বলা হয়। ওই পাদ্রী বসার পরে যখন টিটি আসছে টিকিট চেক করার জন্য, আপনি কি বৈধভাবে উঠছেন না অবৈধভাবে, সবার টিকিট চেক করতেছে। করার পরে এখন যখন এই হুসেন আহমদ মাদানী এখানে আসছে, আসার পরে ওনার সিটের সামনেই ওই হিন্দু পাদ্রির সিট। ওই হিন্দু পাদ্রি ওই যিনি টিকিট চেক করার জন্য আসছে, টিটি বলা হয়, তা ওনাকে বলতেছেন যে স্যার, আমার এই টিকিট, আমার এই সিটটা চেঞ্জ করে অন্য কোথাও দেন। এখন ওই টিটি বলতেছে, কেন? সবাই না একটু স্বাচ্ছন্দ্য বোধ করে সফরের সময়, যেন আমি একটু ভালো সিটে বসতে পারি, যেটা একটু কমফোর্টেবল ফিট করবো, যেটা একটু আরামদায়ক হবে। সবাই না এইটা করে, আপনি কেন? এই সিট তো কেউ পায় না, চাইলেও পায় না, আপনি পাইছেন, ভাগ্যের ব্যাপার, তা থাকেন, বসে থাকেন। আর কি না, আমার সিটটা আপনি চেঞ্জ করে দেন। আরে ভাই, আপনার সমস্যা কি বলেন? ওকে আমার সামনে যে হুজুর বসে রয়েছে, হ্যাঁ চেহারার দিক তাকায় তো আমার মুখ দিয়ে কালিমা পড়ে, কালিমা বের হয়ে চলে আসতে যাচ্ছে। কথাকে বুঝতে পারছেন? হ্যাঁ চেহারার দিক তাকাইয়া যে আমি রয়েছি, আমার মুখ দিয়ে কালিমা বের হয়ে চলে আসতেছে, মনে হচ্ছে আমি কালিমা পড়ে ফেলবো, এরকম পরিস্থিতি হয়ে যাচ্ছে। তা আমার বোঝানোর উদ্দেশ্য হলো যে আহসান।